নমস্কার বন্ধুরা, Vakti Darshan চ্যানেলে নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব 1431 বঙ্গাব্দের পৌষ মাসের অমাবস্যা ও পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি ও পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যা ও পূর্ণিমার দিন ব্রত উপবাস ও নিশি পালন কবে করতে হবে। এছাড়া জানবো অমাবস্যা ও পূর্ণিমার দিন স্নান ও দানের বিশেষ সময় ও পূর্ণিমার দিন শ্রী শ্রী satyanaraynpujo র বিশেষ সময়। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা Vakti Darshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। 1431 বঙ্গাব্দের পৌষ মাসের অমাবস্যা ও পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। পৌষ মাসের অমাবস্যা বকুল অমাবস্যা। অমাবস্যা তিথি শুরু হবে 29শে ডিসেম্বর 2024 বাংলার 13ই পৌষ 1431 রবিবার রাত্রি 3টে 48 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 30শে ডিসেম্বর 2024 বাংলার 14ই পৌষ 1431 সোমবার শেষ রাত্রি 4টে 10 মিনিট। 1431 বঙ্গাব্দের পৌষ মাসের অমাবস্যা বকুল অমাবস্যার ব্রত উপবাস ও নিশি পালন করতে হবে 30শে ডিসেম্বর 2024 বাংলার 14ই পৌষ 1431 সোমবার। এই দিন স্নান ও দানের বিশেষ সময় থাকবে শেষ রাত্রি 4টে 10 মিনিটের মধ্যে অক্ষয়া স্নান দানাদি। পৌষ মাসের পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে 12ই জানুয়ারি 2025 বাংলা 27শে পৌষ 1431 রবিবার শেষ রাত্রি 4টে 52 মিনিটে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 13ই জানুয়ারি 2025 বাংলার 28শে পৌষ 1431 সোমবার শেষ রাত্রি 4টে 3 মিনিটে। পূর্ণিমার ব্রত উপবাস নিশি পালন করতে হবে 13ই জানুয়ারি 2025 বাংলার 28শে পৌষ 1431 সোমবার। পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের বিশেষ সময় থাকবে প্রাদোষের সন্ধে 5টা 7 মিনিটের পর থেকে রাত্রি 6টা 43 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, শ্রী শ্রী কৃষ্ণের পুষ্যাভিষেক যাত্রা, শ্রী শ্রী দেবীর অঙ্গরাগ যাত্রা। পূর্ণিমার দিনে স্নান ও দানের বিশেষ সময় থাকবে শেষ রাত্রি 4টে 3 মিনিটের মধ্যে poushpurnima বিহিত স্নান দানাদি। গোস্বামী মতে পৌর্ণমাসারম্ভ কল্পে মাঘকৃতারম্ভ, বাংলাদেশে প্রচলিত ধান্য পূর্ণিমা ব্রত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে Vakti Darshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।